আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি ভাই, আমি মূলত ভাই গাভী গরু বিক্রি করি ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে ভাই দুইটা গাভী দেখাবো ভাই।
এগুলোর দুধ কেমন আছে?
এগুলা দুধ আছে উপরে আপনি ছাব্বিশ, দুটারই ছাব্বিশ করে পাচ্ছি ভাই।
দুইটারই ছাব্বিশ করে পাচ্ছেন।
জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদিনের কাজ দুই দিন থাকি দুধ দহন করে নিবি ভাই। দুধে যদি কম হয় যে কোনো দর্শক ভাই লিয়া লাগবে না ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভী আনছেন মনে হচ্ছে।
জি ভাই, আমার কথা উনারে, জি জি ভাই সবসময় বড় গাভী থাক ভাই, উনারে দশটা টাকা বায়না লাগবে না, সাক্ষাতে এসে দুই দিন দুধ দহনের পরে দরদাম করে নিবি ভাই।
আপনার কাছে তো বড় বড় গাভী থাকে, দরদাম করে নেওয়াটাই ভালো।
জি ভাই, সরজমিনে এসে দরদাম করে নেওয়াটাই পারফেক্ট ভাই।
আচ্ছা, তো গাভী দুইটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত বয়স ভাই।
দাঁতে চারটা।
জি জি, অনেক বড় গাভী ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন,
আর দেখেন এক বিন্দু গলা কম্বল লাভই নাই ভাই, অরিজিনাল জাত গরু ভাই।
অরিজিনাল একটা জাত গরু।
জি ভাই,
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা,
জি জি ভাই, হান্ড্রেড রেড ফ্রিজিয়ান। যে কোনো দর্শক ভাই যদি বলে যে হান্ড্রেড না, তা পঞ্চাশ হাজার টাকা ভাই পুরস্কার দেবো আমি।
বকনা বাচ্চা না?
জি ভাই, বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ আঠারো দিন।
বাচ্চার বয়সটা কেমন?
দেখেন ভাই নাকগুলো একবারে গোলাপি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি ভাই,
গাভীর তুলনায় বাচ্চার পার্সেন্টটা অনেক বেশি।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, ভবিষ্যৎ অনেক ভালো, অনেক দুধ,
জি, বাচ্চারা কত বড় বাচ্চা আমার দর্শক ভাইরে দেখান নাকি ভাই। বাচ্চারা দুধ ছাড়লে একদিন যায় এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বিক্রি হবে ভাই।
সঠিক যত্ন নিতে পারলে ভবিষ্যতে ভালো একটা গাভী হবে।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো। আর গাভীটা দেখাই আমরা একটু দর্শকদেরকে, উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, উলান পালান আমার দর্শক ভাইরে দেখান ভাই। আর দুধের ভ্যান পাইপ গুলার বানচারটা কত সুন্দর জবান আমার দর্শক ভাইরে তাই দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো তো খুবই ভালো আসছে,
জি ভাই, একদম কুঞ্চি বাট আমার দর্শক ভাইরে দেখান ভাই।
কঞ্চি বাট।
জি, আর বাটের ধারাগুলা কত সুন্দর তাই দেখান ভাই, একদম বদনা ললের লেখান দুধ বাড়াচ্ছে বুঝছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল উলান পালান। বাটগুলো তো খুবই ভালো আসছে।
জি একদম দেখেন ভাই, চারটা বানি দেখেন বদনার ললের লেখান দুধ বাড়াচ্ছে বুঝছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
খুব জাত গরু ভাই, এসব গরু দিয়ে খামার করবে যে কোনো দর্শক ভাই কোনোদিন লস হবে না ভাই, লাভের দিক দিয়ে যাবে ঠিকই। গাভী গরু সেক্টরে পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রম না করলে লাভ হবে না।
মাজাটা তো অনেক ভারী।
জি ভাই।
পিছন থেকে দর্শক উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি পিছনের থেকে উলানটা দেখানো আমার দর্শক ভাইরে, এসব বাচ্চাগুলা ঠেক দেওয়া নাই বুঝছেন ভাই, ঠেক দিলে উলান নিয়ে শুয়ে উঠতে পারবে না গরু।
হুম, খুবই ভালো একটা।
এগুলো অধিক দুধের গাভী তো, এগুলো ঠেক দিলে বাটে একটু সমস্যা হয় ভাই বুঝছেন
এ পাশ থেকে দর্শক উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন?
ভাই। এই গাভীটা বেশি একটা দাম চাবো না, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দাম চাইলে তিনশো দশ বিশ দাম চাওয়া যাবে, দুই পঁচাশি দাম রাখবো ভাই।
আর দুধটা থাকবে।
দুধ থাকবে ছাব্বিশ লিটার গ্যারান্টি ভাই।
পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
জি দেখান ভাই।
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটারও চার দাঁত, দ্বিতীয় ইলেকট্রিশিয়ান বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন বাচ্চা দিয়েছে।
জি
মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই, এগুলো অনেক বড় গাভী ভাই, এগুলা সাক্ষাতে আসলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে এগুলা গাভী কত বড় গাভী। আর দেখেন যে দুধের বান চারটা দেখেন এক বৃত্তা ফাঁক ফাঁক ভাই।
বাটগুলো তো খুবই সুন্দর আসছে,
জি ভাই, একদম গরুর জাত পাই জাত ভাই।
জাতের গাভী।
জি মাজাটা কত ভারী তাই দেখেন আমার দর্শক ভাই, উলানটা এখন কতবারটা উলান তাই দেখেন।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী, উলান পালানো খুবই ভালো আসছে।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান খুবই ভালো আসছে, জাতমানটা খুবই ভালো, মাজাটা অনেক ভারী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই এই গাভীটার থেকে আমি দুধ পাচ্ছি ছাব্বিশ কেজি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বাটগুলো তো খুবই সুন্দর।
জি ভাই, একদম দেখেন নাকি চারটা বাদ চার টাকায় অরিজিনাল গরুর জাত ভাই। আর দেখেন স্যালোর পাইপের লাখান দুধ বাড়াচ্ছে ভাই।
হুম, ধার বাটগুলো অনেক ভালো।
জি
দর্শক ধার বাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন কি স্পিডে বাড়াচ্ছে, আর একদম তুলা বাট মনে হচ্ছে ফর্ম ভাই, চিপ দিলে দুধ বাড়াচ্ছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, দুধ টুধ ভালোই আসতেছে মাশাআল্লাহ।
জি ভাই, এরা চব্বিশ পঁচিশ লিটার দুধ কার ভেতর থেকে বাড়াবে আমার দর্শক ভাইরে দেখান ভাই।
চোখ বন্ধ করে চব্বিশ পঁচিশ আসবে এই তো,
জি ভাই, একদম চোখ বন্ধ করি মানে যে কোনো দর্শক ভাই গ্যারান্টি নিয়ে স্টাম্প করে নিলে স্টাম্প করে দেবো ভাই।
দেখে শুনে স্ট্যাম্প টিস্ট্যাম্প করেও নিতে পারবে
জি ভাই, গরুরই জাত ভাই দেখান,
মাশাআল্লাহ। আর সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা ভাই।
দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
দরদাম করা যাবে?
জি ভাই, হালকা কিছু সম্মানও করতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই দুইটা গাভী দেখাচ্ছেন।
জি ভাই, আজকে দুইটা গাভী দেখাচ্ছি ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার স্ক্রিনের পর ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে,
জি ভাই, এসে দেখে শুনে নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ভাই, দেখে শুনে নেওয়াটাই পারফেক্ট ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্য বলি ভাই, আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আসেন ভাই, মোবাইলে গরু দেখে আপনারা গরু কিনেন না ভাই, আপনারা সাক্ষাতে আসি স্যার দেখে শুনে গরু কিনেন, কোনোদিন আপনারাও ঠকবেন না। আমরা নিজেরাও মনে করেন যেটা জিনিস ওটা পাঁচ টাকা আমরা নিজেরাও ধরে বিক্রি করতে পারবো ভাই, বুঝছেন। এটা আঠারো বিশ লিটার পঁচিশ লিটার দুধের গরু কয় টাকা দিয়ে কিনা লাগে যে দর্শক ভাইরা খামারি তারা জানে ভাই। এখন তো মনে করেন পাবনা জেলায় মুখে মুখে দুধ হয়ে গেছে, বুঝছেন।
হুম, আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।